আসসালামু আলাইকুম স্পোর্টস হান্ড্রেড এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম বিপিএল দুই হাজার পঁচিশের আসর শেষ হতে যাচ্ছে সাতই ফেব্রুয়ারি আর এর কিছুদিন পরে উনিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই আর ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেটের নির্বাচকরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের দলের তালিকা বিসিবির কাছে জমা দিয়েছে তো চলুন এখন এক নজরে দেখে আসি সেই পনেরো সদস্যের দলে কারা কারা রয়েছেন নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম

জাকের আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাইন মেহেদি হাসান মিরাজ অলরাউন্ডার নাম্বার টেন নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার ইলেভেন রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার টুয়েলভ মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার থার্টিন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার নাম্বার ফোরটিন নাহিদ রানা ফাস্ট বোলার এন নাম্বার ফিফটিন তাঞ্জিম হাসান সাকিব ফাস্ট বোলার